আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বাসন্তী পুজো 2 তারিখে, রামনবমী 6 তারিখে, এখন থেকে প্র্যাকটিস করতে হবে তো। জয় শ্রীরাম। আরো জোরে, আরো জোরে, সবাই মিলে। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল। দিল্লিতে তো আপনাদের সাংসদরা যায়, আমরা এগুলো করি না। আমি যদি দিল্লি প্রদেশ বিজেপিকে বলি এই ভিডিওগুলো দেখিয়ে পার্লামেন্ট অব্দি যেতে পারবেন তো? আমরা করি না, করবো না ভাই, মিডিয়া চিন্তা নেই। আমি বলছি ধরে নেন, আরে আমরা তো সমুদ্র বিজেপি, আর তোমরা তো পচা এঁদো পুকুর। কালকে অমিত শাহজি বলেছে पार्लियामेंट में যে आयुष्मान भारत दिल्ली तो चालू हो गया है, अभी बंगाल बाकी है, अगले साल बंगाल में भी हो जाएगा। কি করে হবে? আরে আমি তো পেরেছি। অটলজি ভারত রত্ন আমাদের সম্পদ আশ্রয় দিয়েছিল, নইলে তো রাস্তায় ঘুরছিলেন। অটলজির সঙ্গে বেইমানি, হসপিটালে শুয়েছিলেন, রাজীবজি এসে বললেন আপনাকে যুবনেত্রী করে দিলাম। হিন্দু যদি বাঁচতে চাও, জনতার জাগরণ, জনতার জাগরণ, জনতার জাগরণ, বেকারদের ক্রন্দন,
তার বিসর্জন, মমতার বিসর্জন, মমতার বিসর্জন, মমতার বিসর্জন,
নারীদের ক্রন্দন,
মমতার বিসর্জন।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও। রামনবমী হচ্ছে, বড় করে হচ্ছে। রামনবমী শেষ হলে আবার হনুমান জয়ন্তীও করবেন, তারপরে শিবের গাজন হবে, তারপরে মা দুর্গা এসে যাবে। হিন্দু জেগে গেছে, সরস্বতী পূজায় শক্তি দিয়ে তাকত দেখিয়েছেন। মহাকুম্ভে গেছিলেন, ওটা মৃত্যুকুম্ভ নয়, ওটা মহাকুম্ভ। মহাকুম্ভের পূর্ণ স্নান এক হয়েছে হিন্দুস্তান। মহাকুম্ভের পূর্ণ স্নান, মহাকুম্ভের পূর্ণ স্নান, মহাকুম্ভের পূর্ণ স্নান, মহাকুম্ভের পূর্ণ স্নান। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আস্তে আস্তে বাড়ি ফিরবেন। আমি আধ ঘন্টা আপনাদের জন্য অপেক্ষা করব। সবাই চলে যাওয়ার পরে আমি বারুইপুর শহর পার্টি অফিসে আমি থাকছি, তারপরে আমি বেরোবো, ঠিক আছে? শান্তিতে বাড়ি ফিরবেন।
শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, দামাল ছেলে শুভেন্দু দা স্বাগতম, দামাল ছেলে শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, এই মাটিতে শুভেন্দু দা স্বাগতম, নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, নেতা শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, সনাতনের সেবক শুভেন্দু অধিকারী স্বাগতম, বারুইপুরের এই মাটিতে শুভেন্দু দা স্বাগতম, সনাতনের সেবক শুভেন্দু দা স্বাগতম, দল নেতা শুভেন্দু দা স্বাগতম, দল নেতা শুভেন্দু দা স্বাগতম, দল নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, সনাতনের সেবক শুভেন্দু দা স্বাগতম, দল নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, দল নেতা শুভেন্দু দা স্বাগতম। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় জননেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম। জয় জয়
শ্রীরাম, হিন্দু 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 যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও।
জয় শ্রীরাম। আমাদের মধ্যে শুভেন্দু দা এসে গেছেন। শুভেন্দু দাকে উত্তরীয় পরিয়ে হিন্দু বাঙালির হৃদয়।